আজ শুনবেন রেললাইনের ভূত, রচনায় তানভীর আহমেদ। আমি একজন লেখক। ভৌতিক গল্প লিখতে আমার বরাবরের নেশা। বাস্তবে আমি এসব বিশ্বাস করি না, কিন্তু পাঠকদের জন্য এমন সব গল্প বানিয়ে লিখি যা তাদের শিরদাঁড়া ঠান্ডা করে দেয়। কিন্তু এবারের ঘটনাটা আমি বানিয়ে লিখিনি, বরং লেখার জন্য যখন আমি ঘটনাটার গভীরে গেলাম, তখন নিজেই এমন এক অভিজ্ঞতার মধ্যে পড়ে গেলাম যা আজও আমার ঘুম কেড়ে নেয়। ঘটনার শুরু ঠিক এক বছর আগে, নভেম্বরের শেষ সপ্তাহে। আমি তখন খুলনার এক পুরনো রেল স্টেশন সংলগ্ন এলাকায় কয়েকদিনের জন্য এসেছি একটা গল্পের খোঁজে। জায়গাটার নাম ডুমুরিয়া স্টেশন। এখন আর তেমন ট্রেন থামে না, একরকম পরিত্যক্ত। স্থানীয়রা বলে এই রেল লাইনটায় মাঝরাতে কিছু দেখা যায়। আমি হেসেই উড়িয়ে দিয়েছিলাম, কিন্তু আমার ভেতরের লেখকটা কৌতূহলী হয়ে উঠল। এক রাতে ঠিক করলাম লাইনের ধারে গিয়ে একটু সময় কাটাব। সঙ্গে নিলাম আমার ডায়েরি, একটা টর্চ আর মোবাইল। চারপাশে হালকা কুয়াশা, বাতাসে একটা অদ্ভুত ঠান্ডা। রাত তখন 2:30। আমি বসেছিলাম এক ভাঙা প্ল্যাটফর্মের পাশে, ঠিক যেখানে রেললাইন দুদিকে চলে গেছে, ঘুটঘুটে অন্ধকারের মধ্যে। হঠাৎ একসময় দূর থেকে একটা ট্রেনের আওয়াজ শুনতে পেলাম। বিস্ময়ের বিষয়, কোনো ট্রেন আসার সময়সূচি ছিল না তখন। আমি ভাবলাম হয়তো দূরের কোনো লাইন দিয়ে যাচ্ছে, কিন্তু মিনিট দশেক পরেও সেই আওয়াজ থামল না, বরং আরও কাছে আসার শব্দ হতে লাগল। আমি টর্চ জ্বালিয়ে রেললাইনের দিকে তাকালাম। কুয়াশার ভেতর থেকে একটা পুরনো স্টিম ইঞ্জিন যেন ভেসে আসছে। হ্যাঁ, ঠিক যেন ভেসে। ইঞ্জিনটার কোনো চাকাও দেখা যাচ্ছে না, শুধু ভোঁ ভোঁ শব্দ করে সামনে এগিয়ে আসছে, ধোঁয়ার কুণ্ডলি পাকিয়ে তুলছে আকাশে। আমার গলা শুকিয়ে গেল, চোখে মুখে ঘাম জমল, ঠান্ডা রাতেও। তারপর আমি যা দেখলাম তা আজও ভাষায় ধরতে পারি না। ইঞ্জিনটা থামল, দরজা খুলে গেল একটা কামরার। কেউ একজন নামল নিচে। না, মানুষ না, কোনো ছায়ামূর্তি। মাথায় টুপি, হাতে লণ্ঠন, পেছনে পুরনো আমলের ব্যাগ। মুখটা পুরো কালো, শুধু চোখের জায়গায় জ্বলজ্বলে সাদা আলো। আমি ভয় পেয়ে উঠে দাঁড়ালাম, কিন্তু শরীর যেন আটকে গেছে। পা নড়ছে না, দেহ জমে গেছে। সে আমার দিকে তাকিয়ে বলল,
তুমি গল্প লিখতে এসেছ?
আমি থরথর করে মাথা নেড়ে বললাম, হ্যাঁ। সে হাসল।
সেই হাসির শব্দ এত বিকট, যেন কোনো ছিঁচকে ইঁদুরের আর্তনাদ আর ট্রেনের ব্রেক ধরা আওয়াজ একসাথে মিশে গেছে।
তবে লিখে রাখো আমার গল্প। আমি ছিলাম গার্ড সেই ট্রেনে, যে ট্রেন 7 জন যাত্রী নিয়ে লাইনচ্যুত হয়েছিল এই জায়গাতেই, আজ থেকে 75 বছর আগে। কেউ বাঁচেনি, কিন্তু আমাদের আত্মা থেকে গেছে। কেউ যদি এই লাইনে রাতে আসে, তাকে আমাদের ট্রেনেই উঠতে হয়, গল্পের খাতায় না, বাস্তবে।
আমি চিৎকার করে উঠতে চেয়েছিলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বের হল না। দেখলাম আরও কয়েকটা ছায়ামূর্তি সেই ট্রেন থেকে নেমে আসছে। একে একে তারা এগিয়ে এলো আমার দিকে। চারপাশে ঠান্ডা আরও বেড়ে গেল। আমি চোখ বন্ধ করে পড়ে গেলাম মাটিতে। পরের দিন সকালে আমি হাসপাতালের বেডে। একজন স্থানীয় চাচা বললেন, ভোরে কেউ একজন আমাকে লাইনের পাশ থেকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করেছে, কিন্তু সেখানে তো কেউ যায় না। আর আমি যেখানে পড়েছিলাম সেটা নাকি সেই রেল দুর্ঘটনার জায়গা, যেখানে আজও রাতে ট্রেনের আলো দেখা যায়। আমি তখনও বিশ্বাস করতে চাইনি, কিন্তু যখন ডায়েরি খুলে দেখলাম, আগের রাতে লেখা একটা নতুন পৃষ্ঠায় লেখা ছিল, আমার নাম রমেশ দে, আমি সেই ট্রেনের গার্ড। আজ আমি লেখককে আমার গল্প বলেছি, এখন ও আমাদের যাত্রী। ডায়েরিতে এই লেখা আমার হাতের লেখা নয়। আমি আজও বেঁচে আছি, কিন্তু অনেক সময় গভীর রাতে আমার মনে হয় ট্রেনের হুইসেল শুনতে পাচ্ছি। জানালার পাশে গিয়ে তাকাই, দেখি কুয়াশার মধ্যে একটা ছায়া দাঁড়িয়ে, মাথায় টুপি, হাতে লণ্ঠন। আমি জানি আমার সময় এসে গেছে।